দু হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পুজো কবে কোন দিন পড়েছে, পুজোর শুভ সময় কখন, পূর্ণিমা তিথি কখন শুরু কখন শেষ, জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। চলছে উৎসবের মরশুম, দুর্গাপুজো শেষ, চারিদিকে মন খারাপের সুর। তবে দুর্গাপুজো শেষ হতে না হতেই শুরু হয়ে যায় লক্ষ্মী পুজোর তোড়জোড়। মা লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী। ধন, যশ, খ্যাতি, সুস্বাস্থ্যের জন্য দেবী লক্ষ্মীর আরাধনায় মেতে ওঠে বাংলার প্রায় প্রতিটা পরিবার। কোজাগরী পূর্ণিমার দিন ঘরে ঘরে পূজিত হয় মা লক্ষ্মী। দু হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পুজো ছয়ই অক্টোবর সোমবার পড়েছে। কোজাগরী লক্ষ্মী পুজোর শুভ সময় ছয়ই অক্টোবর সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত এগারোটা পর্যন্ত চলবে। কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ছয়ই অক্টোবর সকাল এগারোটা চব্বিশ মিনিটে এবং শেষ হচ্ছে সাতই অক্টোবর সকাল নটা তেত্রিশ মিনিটে।